ভিউয়ার্স, চমৎকার একটা সেটআপ নিতে হিমেল ভাই চলে আসছে। ভাই কোন জায়গা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। একদম এইট কে ক্যামেরা, যেটা সর্বোচ্চ লেটেস্ট মডেল, অসেকের সব থেকে latest model eight K action ক্যামেরাটা। আমি সবসময় বলি যে এটা সব থেকে বেস্ট একটা অ্যাকশন ক্যামেরা। আর ভাইদেরকে জিজ্ঞেস করবো, ভাইরা তো আসছেন আমাদের এইট কে রিভিউ দেখেই তো, তো আসার পরে এই যে প্যাকেটটা নিয়ে অনেকক্ষণ যাবত কনফিউশনে ছিলেন যে আমার বাজেট অনুযায়ী কি এটা ভালো হবে কি না।
হুম,
সো আমি আপনাকে কনফিডেন্স দিছি যে ভাইয়া এটা সব থেকে বেস্ট একটা অ্যাকশন ক্যামেরা হবে। সো কোয়ালিটি দেখে কেমন বুঝলেন দুইজন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো কোয়ালিটি পাইছেন, একদম ক্লিয়ার বলা যায় না, একদম সুপার ক্লিয়ার যেটাকে বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ
সো এটাতে হচ্ছে আপনার ডিজিটাল জুম পাবেন ফাইভ এক্স পর্যন্ত, নাকি আপনি চেক করছিলেন ফাইভ এক্স? আমি ফোর এক্স বলছি, আপনি ফাইভ এক্স পাইছেন।
হ্যাঁ ফাইভ এক্স ফাইভ এক্স
আর এর সাথে কিন্তু আপনারা ফাইভ কেতে এখন দেখাচ্ছে হচ্ছে এই যে ছবি মোড তুলতে পারবেন। আর এটা হচ্ছে এইট কে, আমি রেজলিউশনগুলো দেখে দিই। এইট কেতে পনেরো এফপিএস, সিক্স কেতে থার্টি এফপিএস এবং ফাইভ কেতে সিক্সটি এফপিএস। তো আমরা এইট কে সিলেক্ট করে দিলাম এবং আমরা হচ্ছে একটু বেরিয়ে যাবো এখান থেকে। আর এটা কিন্তু আপনারা পঞ্চাশ মেগাপিক্সেল পর্যন্ত ছবি তুলতে পারবেন। সো দারুণ একটা অ্যাকশন ক্যামেরা বলা যায় না ভাই, দারুণ অ্যাকশন ক্যামেরা, অসেকের সর্বোচ্চ লেটেস্ট মডেল।
হ্যাঁ ভাই।
এটাতে বারো মাসে রিপ্লেস করে দিচ্ছি, যে ওয়ারেন্টি কার্ড এখানে বারো মাস, বারো মাস পাইছেন রিপ্লেসমেন্ট। আচ্ছা, আর মার্কেট প্রাইস অনুযায়ী আমাদের কাছে তো বেস্ট প্রাইস পাইছেন চোদ্দো হাজার পাঁচশো টাকায় মাত্র, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় ডুয়েল স্ক্রিন সহ।
হ্যাঁ
এটা চাইলে আপনারা এই যে পিছনের স্ক্রিন দিয়ে ভিডিও করতে পারবেন। সব থেকে চমৎকার একটা সেট আপ, আর মাইক্রোফোন থেকে শুরু করে সবকিছু ফ্রি পাবেন এখানে। তো ভালো লাগলো নাকি ভাই?
ইনশাল্লাহ ভালো।
অনেক অনেক ধন্যবাদ আমাদের শপটা ভিজিট করার জন্য। বেস্ট প্রাইস পাইছেন তো?
পেজের পেজের নাম বলে
হুম, পেজের নাম কি বলেন?
রাইডার হিমেল।
রাইডার হিমেল। ভাই হচ্ছে মোটর ব্লগ করবো, তো ভাইয়ের পেজের নাম রাইডার হিমেল। যারা এইট কে রেজুলেশনের ভিডিও দেখতে চান, আমি বলে দিচ্ছি এইট কে রেজুলেশনের ভিডিও কেমন হবে নাকি, এটা তো আপনি ভিডিও আপলোড দিবেনই।
হুম হুম
হ্যাঁ
সো তারা রাইডার হিমেল ফেসবুকে লিখলে হবো নাকি?
দেবো দেবো।
হ্যাঁ
হ্যাঁ, ফেসবুক পেজ,
ফেসবুক, ইউটিউব, টিকটক তিনটাই আছে নাকি?
না, ফেসবুক।
আচ্ছা, শুধু ফেসবুক।
হ্যাঁ।
ফেসবুকে আপনারা যারা এইট কে ভিডিও চাচ্ছেন, ফেসবুক পেজে যা লিখবেন রাইডার হিমেল, ভাইয়াকে পেয়ে যাবেন।
ফেসবুক পেজ।
এবং ভাইয়ের কোয়ালিটিগুলো মানে ভিডিও কোয়ালিটি কেমন, যারা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই ওইগুলো দেখে চলে আসতে পারেন। ধন্যবাদ ভাই আমাদের শপটা ভিজিট করার জন্য।